সবাইকে। তো P S C Miscellaneous পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড কাল থেকে দেওয়া শুরু হয়ে গেছে এবং তোমাদের প্রস্তুতি কিন্তু একদম একদম যাকে বলে পাহাড়ের উচ্চতার শিখরে। তো সেই জায়গা থেকে আর একটা জিনিস তোমাদের জন্য আমি আজকে প্রেজেন্ট করতে চলেছি, সেটা হচ্ছে কমপ্লিট জিএস পিওয়াইকিউ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। দেখো মিসলেনিয়াস পরীক্ষার তুমি যদি বাজার চলতি কয়েকটা বই দেখো বা তুমি কয়েকটা ওয়েবসাইট দেখো, তাহলে সেখানে কিন্তু শুধু অ্যান্সার কি দিয়ে ছেড়ে দিয়েছে। কিন্তু আমি আজকে তোমাদের দু হাজার দশ থেকে দু হাজার উনিশ বলা থাকলেও আমি এখানে দু হাজার সাত থেকে একটু কারেকশন করবে, কেন কালকে দু হাজার দশ বলেছিলাম, আমি আরও তিন বছরের এক্সট্রা কোশ্চেন পেয়ে গেছিলাম। দু হাজার সাত থেকে দু হাজার উনিশ দীর্ঘ বারো বছরে যতগুলো পরীক্ষা এসছে, শিফট এসছে, শিফট ওয়াইজ কোশ্চেন পুরো জিএসটা, ম্যাথ ম্যাথটা কিন্তু সেকশনটা না, জিএসটা করে দিয়েছি, মানে জেনারেল সায়েন্সটা তোমাদের আর্ট অ্যান্ড কালচার পোর্শনটা, হিস্ট্রি, জিওগ্রাফি এবং তোমাদের পলিটি ইকোনমি, এই সেকশনের মধ্যে আমি পুরো পিডিএফ এর একটা লিস্ট তোমাদের দিয়ে দেবো। এবং শেষ মুহূর্তে তোমরা এই পিডিএফটা ভালো করে গো থ্রু করো। বিশাল কিছু তোমাদের এমসিকিউ থাকবে না। কতগুলো এমসিকিউ থাকবে দাদা? দেখো জেনারেল সায়েন্সটা কিন্তু সব থেকে বেশি এমসিকিউ এসছে, এখনো পর্যন্ত দুশোটা কোশ্চেন এসছে। আর্ট অ্যান্ড কালচার তারপরে এসছে একশো সাতাত্তরটা এমসিকিউ, হিস্ট্রি ইন্ডিয়ান হিস্ট্রি থেকে আশিটা এমসিকিউ এসছে, জিওগ্রাফি থেকে এসছে নব্বইটা, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমিক্স থেকে এসছে ষাটটা। এইগুলোর তুমি আমি ইন্ডিভিজুয়াল পিডিএফ তোমাদের দিয়ে দেবো, মানে জেনারেল সায়েন্সের জন্য একটা পিডিএফ, তোমাদের আর্ট অ্যান্ড কালচারের জন্য একটা পিডিএফ, হিস্ট্রির জন্য একটা, পাঁচটা যে সেকশন রয়েছে এই পাঁচটা সেকশনের জন্য আলাদা আলাদা পিডিএফ দেবো। সেই পিডিএফটা তুমি ডাউনলোড করতে পারবে, ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে, প্রিন্ট করে তুমি রিভিশন দিতে পারবে। মানে পরীক্ষা আমাদের হতে এখনো মোটামুটি দশ দিন মতো টাইম রয়েছে, তো দশ দিনে আশা করি এই তিন চারশো কোশ্চেন তুমি রেডি করে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে এবার বলার বক্তব্য হচ্ছে যে এই পিওয়াইকিউ কোশ্চেনের পিডিএফগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করব, সেটার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো। ফার্স্ট অফ অল দেখো, দেখে নাও কীরকম ইন্টারফেসে আমরা এটা করেছি। এই যে তোমাদের দেখো দু হাজার উনিশ সালে মিসলেনিয়াসের কোশ্চেন, এই যে সায়েন্সের কোশ্চেন এবং তার উত্তর এবং তার অ্যান্সার এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে। আবার এখানে সায়েন্সের কোশ্চেন, অ্যান্সার এবং এক্সপ্লেনেশন, এইভাবে দুশোটা কোশ্চেন তোমাদের কিন্তু পুরো ফুললি সলভ করে দেওয়া আছে। দু হাজার উনিশের পর আঠেরো, আঠেরোর পর তোমাদের বারো, সাত, দশ, সাত, নয়, যেরকম তোমাদের পরীক্ষা নিয়েছে পিএসসি এখনো পর্যন্ত সেরকমভাবে প্রতি বছর তো এটা বেরোয় না, ফ্রিকোয়েন্সি তোমাদের একটা দুটো ইয়ার গ্যাপ দিয়ে কিন্তু বেরোয়। তো সেরকমভাবে কিন্তু আমরা যতগুলো কোশ্চেন আসছে সব কিন্তু পুরো ফুল সলিউশন করে দিয়েছি। এবার ডাউনলোড করতে করবো, ফার্স্ট অফ অল তোমাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে হোক বা ভিডিও ডেসক্রিপশন সেকশন থেকে হোক, যেখান থেকে আমাদের যে অ্যাপ Vision Competitive Exam, এটা হচ্ছে Vision WBCS এর অ্যাপ, এই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবে, হলো। এইবার যেই হয়ে গেল তোমাদের এরকম ইন্টারফেস তুমি অ্যাপে দেখতে পাবে। সেখানে দেখো একদম টপে ডান দিকের এখানে দেখো ডাব্লিউবিপিএসসি বলে একটা সেকশন দেখতে হবে। এইটা হচ্ছে এক নম্বর ইন্টারফেস, এখানে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে। এখানে যাওয়ার পর একদম টপে Vision WBCS, Vision WBCS all YouTube class P D F বলে একটা অপশন পাবে। দিয়ে দেখবে এখানে নিচে ভিউ বলে একটা অপশন আছে, এখানে টাচ করবে। টাচ করার সাথে সাথে তুমি দুটো জিনিস দেখতে হবে। এইটা হচ্ছে তিন নম্বর সেকশন, দেখবে একটা লাইভ, তার পাশে দেখবে একটা কন্টেন্ট। এই কন্টেন্ট সেকশনে তোমরা যাবে। এই কন্টেন্ট সেকশনে গেলে আবার তিনটে জিনিস দেখতে হবে, PSC Miscellaneous, WBCS দু হাজার চব্বিশ, পিএসসি ক্লার্কশিপ। এই তিনটে ফোল্ডারের মধ্যে তুমি PSC Miscellaneous যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটার মধ্যে ক্লিক করবে। তুমি যখনই এটাতে ক্লিক করবে তোমার কাছে এই লিস্টটা চলে আসবে। এই লিস্টটা তুমি নিচের দিকে স্ক্রল ডাউন করে নামবে, সেখানে দেখবে পঁয়তাল্লিশ নম্বর সেকশনটাতে আমি PSC miscellaneous general science PYQ solution বলে আজকেই কিন্তু এটা আপডেট করে দিয়েছি। আমি পাঁচটা সেকশন যতগুলো আছে আমি তোমাদের আজকে রাতের মধ্যে আপডেট করে দেবো, মানে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ সেকশনটা এই পিএসসি মিসলেনিয়াসের আন্ডারে তোমাদের কিন্তু যে সিরিয়ালটা থাকবে এখানে আমাদের পিওয়াইকিউগুলো দেওয়া থাকবে। প্রথমে আমাদের যাচ্ছে জেনারেল সায়েন্স, তারপরে তোমাদের থাকবে আর্ট অ্যান্ড কালচার, তারপর থাকবে হিস্ট্রি, তারপর থাকবে জিওগ্রাফি, তারপর থাকবে পলিটি, ইকোনমি। কোশ্চেন লিস্ট আমি আগেই বলে দিয়েছি। তো এইভাবে তোমরা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ সেগমেন্টে ডাউনলোড করতে পারবে। এবার তোমাদের অনেকের থাকে দাদা ডাউনলোড করার পর এটাকে প্রিন্ট আউট কি করে করবো? তো দেখো যখনই তুমি এই পঁয়তাল্লিশ নম্বর পিডিএফটাতে টাচ করবে, এই পিডিএফটাতে টাচ করবে, তোমার কাছে এরকম একটা বক্স খুলে যাবে। এরকম বক্স খুলে দিয়ে নিচের দিকে দেখবে একটা থ্রি ডট আছে। এই থ্রি ডটটায় যে ক্লিক করবে তুমি দেখবে export, download, open in web, close, এই চারটে অপশন তুমি দেখতে পাবে। এর মধ্যে তুমি যখন এই এক্সপোর্ট করবে, যখনই এক্সপোর্ট করবে দেখবে এখানে একটা শেয়ার অপশন চলে এসেছে, ডাউনলোড হয়ে শেয়ার অপশন চলে এসেছে। তুমি অনায়াসে এটাকে শেয়ার করতে পারবে, যে কোনো জায়গায় শেয়ার করে তুমি প্রিন্ট আউট দিতে পারবে। ঠিক আছে, তাহলে আমি তোমাদের পরীক্ষা মানে পরীক্ষার আগে এই জিনিসটা তোমাদেরকে করে দিলাম, তোমাদের কিন্তু অনেকটা বেশি বেনিফিটেড হবে তোমরা এই এই সেগমেন্টটাতে। আশা করা যাচ্ছে যে প্রত্যেকটা ইয়ারে, প্রত্যেকটা বছরে এবং প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু পিএসসির পরীক্ষায় টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু কি হয়, রিপিট হয়। যদি আমি ধরে নিই টেন পার্সেন্ট কোশ্চেনও রিপিট হয়, মানে এখানে যদি পাঁচশোটা কোশ্চেন থাকে টেন পার্সেন্ট কোশ্চেন যদি রিপিট হয়, যদি ফাইভ পার্সেন্ট কোশ্চেনও রিপিট হয়, তাহলেও তুমি ধরে নিতে পারো যে তোমার কুড়ি থেকে পঁচিশটা কোশ্চেন কিন্তু এখানে তোমার ফ্ল্যাট চলে আসবে। ঠিক আছে, তো কোশ্চেন রিপিট হলো কি না হলো সেটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু তোমাকে এই যে সেগমেন্টগুলো, এগুলো পিএসসির যে কোনো পরীক্ষা বলে নয়, সব পরীক্ষার ক্ষেত্রে পিওয়াইকিউটা তোমাকে কিন্তু রেডি করে যেতেই হয়। আর মিসলেনিয়াসের কোনো কিন্তু নির্দিষ্ট সোর্স এখনো পর্যন্ত ছিল না, আমরাই প্রথম কিন্তু তোমাদেরকে এরকমভাবে বানিয়ে দিলাম। হোপফুলি তোমাদের কিন্তু অনেক বেশি হেল্প হবে। তো তোমরা সকলে আমাদের অ্যাপ রয়েছে Vision Competitive Exam, সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং যেভাবে বললাম সেভাবে তোমরা কিন্তু এটাকে নিয়ে কিন্তু তোমরা পিডিএফগুলো নিয়ে গো থ্রু করো। ঠিক আছে, এবং কোনো কোশ্চেন থাকলে আমাকে ডেফিনেট করে কমেন্ট সেকশনে জানাবে। Till then, thank you.